দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? তো দেখো আমরা এই যে চরের হাটে যে পার্কটা হয়েছে, পার্কে গেছিলাম, তারই অবশিষ্ট যে ভিডিওটুকু ছিল সেটা দিয়েই আজকে আমি ভিডিওটা সাজালাম। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ করছি। ভিডিওটা একটা লাইক দিয়ে অ্যাড সহ দেখে নিও বন্ধুরা। আর তার সঙ্গে থাকবে আমাদের খুলনার নিউ মার্কেটের কিছু ভিডিও শ্যুট করছিলাম, তো সেটা দিয়ে যদি আমি আজকের যে চরের হাটের ভিডিওটা ছিল খুবই সামান্য, তাই তার সঙ্গে আরও কিছুটা ভিডিও দিয়ে আজকের ভিডিওটা তৈরি করলাম। তো দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে হয়তো ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আসসালামু আলাইকুম। এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আগের দিন দেখছিলে যে ঝড় আসছিল, তো এখনও কিন্তু ঝড় চলছে আর এখান থেকে কেউই কিন্তু যেতে চাচ্ছে না, সবাই কিন্তু ঝড়টাকেও উপভোগ করছে।
লামহা লামহা ওইখান থেকে নামে।
তো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো।
নে দোল দে এবার, দোল আমি দোল দেবো, তা ভিডিও করবে কি? আমি যে দোল দেবো, দোল দোল দোলনি, দোল দিতে পারো। বর আসবে এখনই। না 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 না,
অবশেষে দেখো মেয়েরা দোলনায় ওঠার চান্স পেয়ে গেল।
এসে জামাটা কই?
তো আমাদের মেয়েগুলো হচ্ছে খুবই নরম শান্ত স্বভাবের, এরা মানে অন্যের কাছ থেকে কিছু কেড়ে নিতে পারে না, এটাই হচ্ছে এদের সমস্যা।
এতক্ষণ নিয়ে ঘুরে বেড়ালাম, তা কই গেল উড়ে? এতক্ষণ নিয়ে ঘুরে বেড়ালাম।
তো এরা সবাই চলে যাওয়ার পরে এরা একটু চান্স পেল দোলনাতে উঠার।
ধর এই মোবাইলটা ধর এইভাবে, আমি একটু দোল দিয়ে আসি ওকে। এই যেন আবার অফ করে দিস.
দেখো বন্ধুরা কত বিদ্যুৎ চমকাচ্ছে, তার ভিতরেও এরা বাসায় যাওয়ার নাম নিচ্ছে না। আমারও কিন্তু খুবই ভালো লাগছিল।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি।
দোলনাটা পিছন দিকে চলে আসলো, আমার ধাক্কা দিল, আমি নদীতে চলে গেলাম। সত্যি জামাটা কই ফেললাম? রাখি ব্যাগে রাখছিস।
বৃষ্টি চলে আসতেছে কিন্তু আম্মু।
এই আই, বৃষ্টি চলে আসতেছে, এনে বন্ধ কর। না আইসো যখন তো এই দুই পাশে এইখানে যে কত দোলনা, এইটাই তো সুন্দর ছিল। এই এই যে ভিডিও করতেছি, বৃষ্টি পড়ে তো। না এখন আর ছবি তোলা হবে না, আবার পরে। ওয়াও কি সুন্দর।
আমি আসতেছি।
বন্ধুরা, এরই মধ্যে কিন্তু খুব জোরে বৃষ্টি এসে গেল। তো আমরা এখান থেকে একরকম দৌড়াইতে দৌড়াইতে একটা কটেজের ভিতরে যেয়ে উঠলাম।
এই ছবি তুলেছিস না? না আছে, অনেকেই আছে, কেবলমাত্র আসলো কয়েকজন। 10টা, 10:15 বাজে। হ্যাঁ আমার তোর অন্য, আমারটা তো
দেখো বন্ধুরা কি ভীষণ বৃষ্টি নামছে। তো এরপরেই কিন্তু আমরা বাসায় চলে গেছিলাম। তো আমার চরের হাটের ভিডিওটা এই পর্যন্তই শেষ। এরপরে আমরা দেখো চলে আসলাম নিউ মার্কেটের একটা ভিডিও নিয়ে। তো আমরা আসছিলাম নিউ মার্কেটে।
চার্মিং ফ্যাশন,
তো দেখো আমরা নিউ মার্কেটে এসে এখান থেকে কিছু কেনাকাটা করলাম। আমি একটা থ্রি পিস কিনছিলাম এখান থেকে। তো এই ভিডিওটা কিন্তু বেশ আগের, যাই হোক ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
জুয়েলারি।
তো এখান থেকে আমরা দেখো নিউ মার্কেটের ভিতরের দিকে যাচ্ছি। এখানে আছে শাড়ি, থ্রি পিসের আর গস কাপড়ের কিছু দোকান। এখানে আছে ব্যাগ, জুয়েলারি, সামনেই দেখতে পাচ্ছ। দেখো, দেখতে থাকো, ভালো লাগবে দেখতে।
ইসে তোর করে
এখনো যদি লজ্জা
কার তোর
তোমার,
তোর লজ্জা করে না?
আমি তো করি না।
তোরে নিতে দিবি না? হ্যাঁ, তোরে নিয়ে কি নিষেধ?
না, আমার লজ্জা করে খুব সুন্দর লাগে।
এই জায়গা আলো আসতেছে না এখন, এ হচ্ছে কি?
বন্ধ করো।
বন্ধুরা, নিউ মার্কেটের ভিতর থেকে আমরা বাইরের সাইডে চলে আসলাম। এখানে আছে প্রচুর পরিমাণে খাবারের স্টল, সমস্ত ফাস্ট ফুডের যত দোকান। তারপরে এখানে দেখো যত মানে অনেকেই আসে এখানে ব্লগ করতে। তো আমরাও দেখো এখানে একটু ফুচকা খাবো, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমরা এই যে ফুচকা নিলাম। তো আমরা 2 প্লেট ফুচকা নিয়ে ফুচকা খাইলাম। তো মেয়েরটাই কিন্তু ঝাল বেশি হয়ে মানে কম হয়ে গেছিলো। ফুচকা খাওয়ার পরে আমরা এই যে চলে আসতেছিলাম, তো রাস্তার পরে দেখলাম এই যে ভ্যানে করে এগুলা বিক্রি হচ্ছে। তো এখান থেকে একটা চামচ কিনলাম, তারপরে কয়েকটা বাটি কিনলাম। এই যে সামনে যে বাটিগুলো লম্বা লম্বা আকারের এই যে দেখা যাচ্ছে, এই বাটি কিনলাম। তো এরপরে ফুচকা খাওয়ার পরে বাটি কিনলাম। বাটিগুলো কেনার পরে তারপরে এই যে বাসার দিকে রওনা করলাম। তো অটো পাচ্ছিলাম না, তখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ব্লগ ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলেই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।